এখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সবগুলো শোজ জংলির হাউসফুল যাচ্ছে এবং আজকে বিশতম দিন তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জংলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে সবাই বলছে জঙ্গলি টু দেখতে চায় থ্রি দেখতে চায় অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টারদের আসলে ব্যাপার এটা একটা টিম ওয়ার্ক সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি টু থ্রি ফোর আসবে কিনা কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে দেশের বাইরে সবাই মুখে আছে দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে সবাই ওখানেও হাউসফুল দিচ্ছে একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে হুমরি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডিল ক্লাস তা না সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ প্রডিউসার ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ সো সবার পজিটিভিটি আসলে এটা এতদূর নিয়ে এসেছে সুপার হিট ব্লক বা ইন্ডাস্ট্রি হিট এই তকমাগুলো তো অবশ্যই আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ আমাদের শিল্পীদের জন্য পজিটিভ বাট তার পাশাপাশি যারা প্রডিউসার আছেন যারা টিম আছেন তারা অবশ্যই সেটা এক্সপেক্ট করে যে তারা লাভবান হবে এটা আমার মনে হয় একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া একটু সবাই মিলেমিশে যদি একটা সুন্দর সমাধানে আসা যায় সেটা খুব সহজেই আসলে